আল্লাহ বলেন, যারা বুদ্ধিমান, যারা বুদ্ধিজীবী, আমার দৃষ্টিতে যারা বুদ্ধি, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। যারা নামাজ পড়ে, দাঁড়ানোর ক্ষমতা থাকলে দাঁড়িয়ে, না হয় বসে না হয় শুয়ে, কোনো অবস্থাতে আল্লাহকে তারা ভুলে যায় না। সুবহানাল্লাহ। গোটা পৃথিবী নিয়ে তারা গবেষণা করেন, আসমানকে বানাইলেন, জমিনকে সাজাইলেন, অক্সিজেনকে দেন, বিদ্যুৎকে দেন, সবগুলো নিয়ে যারা গবেষণা করে, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, একটা পর্যায়ে মালিকের কাছে বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, না, এগুলোকে তুমি বেকার বানাও নাই, প্রত্যেকটাই তোমার কুদরতের নিদর্শন। সুবহানাল্লাহ। জোরে বলেন। এরা হলো বুদ্ধিমান। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। সূরাতুজ জুমারের 9 নম্বর আয়াত আল্লাহ বলেন, যারা কোরআনের বিদ্যা শিখে, ইলমে ওহী যারা অর্জন করে, যারা নায়েবে রাসূল হয়, এরা আর যারা হয় না তারা কোনোদিন সমান হতে পারে না। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, তাই পৃথিবীর সকল প্রাণীরা তাদের জন্য দোয়া করে। আপনি যদি পিপিলিকাকে জিজ্ঞাসা করেন, পিপিলিকা তুমি কি জন্যে দারুল আরকামের ছাত্রদের জন্য দোয়া করো, কোরআনের পাখিদের জন্য দোয়া করো? পিপিলিকা পরিষ্কার বলবে, না না, তাদের জন্য দোয়া করি না, দোয়া তো আমি আমার জন্য করি। এটা কেমন ভাবে? কয়, আমি জানি যতদিন কোরআনের চর্চা থাকবে, যতদিন ইলমে ওহির চর্চা থাকবে, ততদিন পৃথিবী থাকবে। পৃথিবী আছে তো আমরা থাকবো, পৃথিবী নাই আমরাও থাকবো না। তাই তো তাদের জন্য দোয়া করি, তাই আমার নিজের জন্য দোয়া করলাম। সুবহানাল্লাহ।
আপনারা আশ্চর্য হবেন, সূরা নামালের আয়াতের মধ্যে হযরত সুলাইমান পয়গম্বর যখন তার সহচরদেরকে নিয়ে বাহির হলে, 3 কিলোমিটার 3 মাইল দূরের থেকে একটা পিপীলিকার নেত্রী তার জাতিকে উদ্দেশ্য করে কয়, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুবহানাল্লাহ। এই তোমরা অনতি বিলম্বে অতি সত্বর গর্তের মধ্যে ঢুকে যাও, কারণ কিছুক্ষণের মধ্যেই সুলাইমান আলাইহিস সালাম তার সহচরদেরকে নিয়ে রাস্তায় আসবে। তোমরা যদি তাদের পায়ের নিচে পড়ে যাও তাহলে নিষ্পেষিত হয়, মাটির সঙ্গে মিশে যাবে। আর এই জন্য কিন্তু মনে রেখো, সুলাইমান নবী এবং তার সহচর যারা আছে তারা মোটেও দায়ী না। কথা বলেন ঠিক কিনা? কারণ যারা নবী হয়, নায়েবে নবী যারা হয়, ওয়ারাসাতুল আম্বিয়া যারা হয়, এরা মানুষ হত্যা দূরের কথা, সন্ত্রাস দূরের কথা, জঙ্গিবাদ দূরের কথা, জেনে শুনে একটা পিপীলিকাকেও তারা হত্যা করে না। এই কথাটা বুঝছে ছোট্ট পিপিলিকা, কিন্তু আমগো দেশের মগাগুলো বুঝে না। কথা কান, আমাগো দেশে মগা যেগুলো আছে, যেগুলোর মাথায় শয়তান পেশাব করতে করতে তার তুর সব সিরা ফেলাইছে, ঠিক কিনা বলেন? কত ব্যঙ্গ করা হয়েছে মাদ্রাসাগুলোকে নিয়ে, জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র, সন্ত্রাসীদের আস্তানা, কথা বলেন ঠিক কিনা? কত ব্যঙ্গ করা হয়েছে, ব্যঙ্গের ছাতার মতো মাদ্রাসা গজাইতেছে। তাতে কি মাদ্রাসা কমছে? মাদ্রাসা শিক্ষা কি বিলুপ্ত হয়ে গেছে? জোরে বলেন। আরে নাদান, যারা মাদ্রাসায় পড়ে আল্লাহর ওলি যারা হয়, এরা মানুষ হত্যা দূরের কথা, একটা প্রাণী পিপীলিকাকে হত্যা দূরের কথা, আল্লাহর ওলি দোকান থেকে চিনি কিনা নিয়ে গেছে। বাসায় গিয়ে যখন প্যাকেট খুলছে, দেখে এটার ভিতরে পিপীলিকা। আবার প্যাকেটটা বন্ধ করে দোকানে ফেরত নিয়ে আসছে। দোকানের মালিক কয়, হুজুর চিনি কি খারাপ দিলাম নাকি, নাকি মাপে কম দিছি? না না, কোনোটাই নাই। তাহলে ফেরত? কই ফেরত নিয়ে আসছি, এটার ভিতরে বেশ কিছু পিপিলিকা পাইছি, আমার মনে হলো এরা দলছুট হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর একটু আসছে, সুবহানাল্লাহ। এরা তাদের আত্মীয় স্বজনকে ছেড়ে আমার বাড়িতে চলে গেছে, সেজন্যে আমি তোমার দোকানে নিয়ে আসলাম, প্যাকেট খুলে দাও, তারা তাদের দলের সঙ্গে আত্মীয়দের সঙ্গে মিলে যায়। সুবহানাল্লাহ।
যে আল্লাহর ওলিরা পিপিলিকা তার দল চোট হয়ে গেছে, এই জন্য 2 কিলোমিটার আইসা আবার দোকানে চিনি ফেরত দেয়া যায়, এরা বোধহয় সন্ত্রাস, এরা বোধহয় জঙ্গিবাদ, এরা মৌলবাদ। এই মিয়া, সামনে আল্লাহ তাআলা বলেন, যাদেরকে নিয়ে উপহাস, যাদেরকে নিয়ে এই জাতীয় কটাক্ষ মজা, আমি আল্লাহ তাদের এত বড় রুহানি শক্তি দিয়েছি, তোদের 14 গোষ্ঠীর অস্ত্র দিয়ে যা করা যাবে না, ওরা যদি দুই হাত তুলে তার চাইতে বেশি কার্যকর হবে। ঠিক কিনা বলে? হযরত সুলাইমান পয়গম্বর কোট করে বলতেছি চুম্বক অংশটা, বললেন, উপস্থিত যারা ছিল, আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা ইয়াতুনি মুসলিমিন, তোমাদের মধ্যে কে আছো বিলকিস রানী আসার আগে তার সিংহাসনটা পেশ করে দিবে। এগুলো তো আসিয়ায় মানকুলা না, আসিয়ায় গায়রে মানকুলা, এক জায়গা থেকে আরেক জায়গায় সিংহাসন নেওয়া যায়। কিন্তু ইফরিতুম মিনাল জিন, একজন জিন দাঁড়ায় বলল, আমি পারব, সময় নিবা কতটুকু? ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, জাহাপনা আপনি বসার থেকে দাঁড়াইতে যে পরিমাণ সময় লাগে সেটা নেই। সুবহানাল্লাহ। কোথায় সাবা, সেখান থেকে সুলাইমান আলাইহিস সালামের সামনে পেশ করে দিবে, সময় নিছেন কতটুকু? কনা কথা কয় বসার থেকে আপনাদের এই নাটেশ্বর এলাকায় বসার থেকে দাঁড়াইতে তো কমপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। সুলাইমান আলাইহিস সালাম বলেন, ওই মিয়া, এত সময় আমার হাতে আছে নাকি? সুবহানাল্লাহ, এত সময় আমার হাতে নাই, এর চাইতে দ্রুত কে উপস্থিত করতে পারবে? ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, আসমানি কিতাবের ইলম যার সিনার মধ্যে আছে, একজন আলেম, তিনি দাঁড়ায়া বললেন, ক্বাবলা ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, চোখের পাতি মারার পূর্বেই আমি উপস্থিত করে দিতে পারব। কি বুঝে গেল? আসমানি কিতাবের ইলম যাদের সিনায় আছে এরা বড় দুর্বল। মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, মিয়া সাহেব আমাদেরকে দুর্বল মনে করেন না, টুপির নিচে বারুদ আছে। কথা কয় না। তোমরা হাজারো অস্ত্র দিয়ে যা পারবা না, আমরা দুই হাত তুললে তার চাইতে বেশি কাজ। কথা কয় না। তাইলে ওলামায়ে কেরাম জবাব দেয় না। আল্লাহ কই তোদের জবাব দিতে হবে না, জবাব আমি আল্লাহর পক্ষ থেকে দিব। ঠিক কিনা বলেন?
অতীতের ইতিহাস দেখা গেছে কোরআনে সূরা সফের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। গোটা পৃথিবীর সবাই মিলে যদি চেষ্টা করে আমার এই কোরআনের লাইটকে অফ করে দেওয়ার জন্য, পারবে না, ওরা ব্যর্থ হবে। যারা অফ করার জন্য আসবে তারাই অফ হয়ে যাবে। ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদ কম চেষ্টা করছে, কথা বলে, কিন্তু শেষ পর্যন্ত কি পিটা খাইতে খাইতে দুনিয়ার থেকে গেল। জর্জ ডব্লিউ বুশ জুতার পিঠা খায় নাই? জীবনে কোনোদিন কল্পনা করছে যে আমার গালেও জুতা বরাদ্দ আছে? কথা কয় না। কি বুঝা গেল? কোরআনের বিরোধিতা যারা করবে, যতই পাওয়ারফুল হোক, তাদের ঠিকানা আল্লাহর জমিনে হবে না। কথা বলেন ঠিক না? স্পষ্টভাবে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআন আমি নাযিল করেছি, তার সংরক্ষণের দায়িত্ব আমি নিলাম। যারা তার সাথে থাকবে, মহব্বত করবে, ভালোবাসবে, এরাই ভাগ্যবান, কবরেও ভাগ্যবান, পরকালেও ভাগ্যবান। এই কোরআন তাদের সাক্ষী হয়ে যাবে, কোরআন তাদের বন্ধু হয়ে যাবে, আল্লাহর আদালতে কোরআন তাদের জন্য লয়ার আর ব্যারিস্টার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যারা চেষ্টা করবে কোরআনের লাইটকে অফ করে দেওয়ার জন্যে, কোরআনের বাতিকে নিভিয়ে দেওয়ার জন্যে, আল্লাহ বলেন বাতি নিভবে না, তুই নিভবি। কথা বলেন ঠিক কিনা? কারণ কি জানেন? কোরআনের এই মাদ্রাসাগুলো রানা প্লাজা নয়। রানা প্লাজা মনে আছে তো? রানা প্লাজা ধসে বহু মানুষ মারা গেছে। তখনকার সময় একজন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, তার নাম ছিল মগা চৌধুরী। কি নাম ছিল? মগা চৌধুরী। এই মগারে জিজ্ঞাসা করছে সাংবাদিকরা, এটা এই রানা প্লাজা ধসের কারণ আপনি কি মনে করেন? কয় আরে ভাই কয়েন, কয়েকটা পোলা ভাই নাইসা ধাক্কা দিছে, এটা পড়ে গেছে। আপনি চিন্তা করেন, মাথার মধ্যে আপনাদের ধারণা কি টাটকা গোবর না বাসি গোবর? কথা কয় না। আরে টাটকা গোবরে তো কিছু গাছপালাও দিতে হয়, বাসি গোবরে তো সেটাও হয় না। শয়তানে পেশাব করতে করতে তার তুর সব সিরা বালাইছে। কথা বলেন ঠিক কিনা? এত বড় একটা বিল্ডিংকে কয়েকজন পোলা বাইনে ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছে। চিন্তা করেন কি পরিমাণ মগা। তো তুমি কি মনে করছো দারুল আরকাম সহ বাংলাদেশের এই সকল কোরআনের প্রতিষ্ঠানগুলো কি রানা প্লাজা ধাক্কা দিয়ে ফেলাই দিয়ে? কথা বলেন ঠিক। এ সকল কোরআনের মাদ্রাসাগুলোর কানেকশন হলো দারুল উলুম দেওবন্দের সাথে, আর দেওবন্দের কানেকশন হলো রওজায়ে পাকের সঙ্গে, রওজায়ে পাকের কানেকশন হলো সরাসরি আরশে আজিমের সঙ্গে। আল্লাহু আকবার বলেন। গোড়া শক্ত না নরম? কয় না।
ইচ্ছা করলেই করা যাবে, ইচ্ছা করলে মাদ্রাসা বন্ধ করে দেওয়া যাবে, এত সহজ। পানি এ সকল কওমি মাদ্রাসার বাণী ডাইরেক্ট ইনডাইরেক্ট, ডাইরেক্ট বাণী হলে আলম নবী সুবহানাল্লাহ বলেন, আর ইনডাইরেক্ট হলেন এই সকল মাদ্রাসাগুলো, যেই মাদ্রাসাগুলোর ভিত্তি স্থাপন করেছেন সরকারি দো আলম নবী, এটাকে এই সেই বলে কি শেষ করে দেওয়া যাবে? কথা বলেন। খুদ সাকি কৌসর ने রাখি मैं খানে কি বুনিয়াদ। কবি বলতেছেন, উস্তাদে মোহতারাম আল্লামা রিয়াসত আলী বিজনুরি রাহিমাহুল্লাহ বলতেছেন, দেখো খুদ সাকি কৌসর নে রাখি मैं খানে কি বুনিয়াদ। সাকি কৌসর সরকারে দো আলম নবী সরাসরি দারুল উলুম দেওবন্দির ভিত্তি স্থাপন করছেন সুবহানাল্লাহ। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে স্বপ্ন যোগে বলছেন, আসো আমি লাঠি দিয়ে ভিত্তি রেখা রূপরেখা দিয়ে যাচ্ছি। তিনি ঘুম থেকে উঠে দেখেন নৌদারা, যারা দারুল উলুমের কৃতি সন্তান আছেন, সূর্য সন্তান আছেন, আপনারা জানেন এখনো নৌদারা আছে। ওখানে গিয়ে দেখে আল্লাহর হাবিবের লাঠি মোবারকের দাগ জমিনে বসা আছে। আরো আসতে সুবহানাল্লাহ। खुद साकी कौसर ने राखी मैं खाने की बुनियाद तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है दीवानों की रौदा दिहाई, इल्म हुनर का गहवारा तारीख का वो शह पारा है, हर फूल एक शोला है, हर शर्वा यहाँ मीनारा है। अल्लाहु अकबर। कोहसार यहाँ दब जाते हैं, तूफान यहाँ रुक जाते हैं। যত বড় শক্তি নেই এগুলোর বিরোধিতা করার জন্য আসলে কুকুরের মতো লেজ গোটায় ফেলাইতে হবে, ঠিক কিনা বলে? কোন সিডর আইলা মহাসেন বিশ্বব্যাপী কোন ষড়যন্ত্র এই সকল কোরআনের মাদ্রাসার বিরুদ্ধে রুখে দাঁড়াইতে পারবে না।
দায়িত্ব নিয়েছেন কে? জোরে বলেন। কোহসার यहाँ दब जाते हैं, तूफान यहाँ रुक जाते हैं, इसका है फकीरी के आगे, इसका है फकीरी के आगे शाहों की महल झुक जाते हैं। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर शर्ब यहाँ मीनारा है। आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल।
যেই জিনিসের ভিত্তি এখলাসের উপর হয় তার গোড়া বড় মজবুত হয়, ঠিক কিনা? আমাদের মুরব্বীরা যারাই যেখানে এই মাদ্রাসাগুলোর ভিত্তি স্থাপন করে গেছেন, বড় এখলাসের সাথে করে গেছেন। সাইড ফাইট দিয়ে ষড়যন্ত্র করে কিছুই করা যাবে না, ঠিক কিনা বলেন?
आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल, आँखों ने कहा देखा होगा, आँखों ने कहा देखा होगा, इखलास का ऐसा ताज महल, ये इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। खुर्शीद दीन अहमद का आलम के उफुक पर चमकेगा।
আল্লাহু আকবার। দিনের এই সূর্য কে জ্বালাইছে? জোরে কন, আল্লাহ জ্বালাইছে। ফুৎকার দিয়ে নিভাই দেওয়া যায়, ষড়যন্ত্র করে অফ করে দেওয়া যায়। কথা বলে।
खुर्शीद दीन अहमद का आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার। তাই মুহতারাম হাজিরিন, শেষ কথা, যারাই এ সকল প্রতিষ্ঠানের সঙ্গে মহব্বত রাখে, সম্পর্ক রাখে, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মারউ মাআ মান আহাব্বা। দুনিয়াতে যার সঙ্গে যার সম্পর্ক হবে, পরকালে তার সঙ্গে তার হাসর। সুবহানাল্লাহ। আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন এই মাদ্রাসাগুলোকে মহব্বত করবো, ঠিক কিনা বলেন? হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, এটা তো পুরাতন হয়ে গেছে। এখন স্লোগান হবে কোরআন সুন্নাহর আলো আগত সংসদে জালো। কোরআন সুন্নাহ ব্যতীত এ দেশে কোনোদিন শান্তি আসতে পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সন্ত্রাস বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না। একমাত্র কেবলমাত্র কোরআনই পারে দেশে শান্তির ব্যবস্থা করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজীবন আমৃত্যু কোরআনের সাথে সম্পর্ক রাখা, কোরআনের সকল প্রতিষ্ঠানকে ভালোবাসার, কোরআনের পাখিদেরকে ভালোবাসার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।